হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে দেখাবো গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো। আসলে এই বিকালের পরিবেশটা খুবই সুন্দর, তাই একটু ভিডিও করলাম। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। এক সময় এই রাস্তায় প্রচুর চলাফেরা করতাম, এখন আর চলাফেরা করা যায় না, কারণ কাজকর্মে সারাদিন ব্যস্ত থাকি। এই পুকুরটি নিয়েও আমার অনেক স্মৃতি লুকিয়ে আছে। প্রতিদিন দুপুরে গোসল করি, এখন আর আসা হয় না, বছর 6 মাসও আর আসি না। গ্রামের এই সুন্দর দৃশ্যগুলি দেখে হঠাৎ আমার অনেক কিছু মনে পড়ছে। সরিষার ক্ষেতে পুরো বিলটা সবুজ হয়ে আছে, দেখে যেন মন ভরে যাচ্ছে। আর এই গাছটি নিয়ে কি বলবো ভাই, মানুষের বিয়ে হয় সেটা জানেন, কিন্তু গাছের বিয়ে হয় সেটা হয়তো কোনোদিন শোনেননিও। এটাই সত্যি, এই গাছেরও একবার বিয়ে হয়েছিল। এদিকে আবার আমার গ্রামের চাচা জাল খেয়ে খেয়ে ব্রিজটা ভেঙে ফেল দিছে। মনে হয় কত মাছ মারিছে, যায় দেখি বালতি ফাঁকা, আর নাও মাছ পায়নি। চাচা খালি জাল খেয়েও দিয়ে দাঁড়িয়ে আছে। এক সময় এই পুকুরেও প্রচুর মাছ হতো, এখন আর হয় না। আগে আমিও মাছ মারতাম এই পুকুরে। দিনে দিনে বড় হয়েছি আর মাছ মারার নেশাটাও হারিয়ে গেছে। এই গাছের গল্পটি বললামই তো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। সবাই কমেন্টে জানাবেন আর শেয়ার করবেন। Good bye.